আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন ভিজিট ভিসা রিলেটেড সকল ধরনের ফাইল প্রসেসিংয়ের কাজ আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই রিলেটেড যদি কোনো কনফিউশন বা প্রবলেমে থেকে থাকে সেগুলোর একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। সো বর্তমান সময়ে আপনারা একটা জিনিস জানতে চান যে ইউকে ভিসা রিফিউজ হওয়ার অন্যতম কারণগুলো কী কী, বা অনেকে যখন কিছু রিফিউজ ফাইল নিয়ে আসেন আমাদের কাছে তখন সেগুলো চেক করলে আমরা দেখতে পারি কি কি কারণে আপনার রিফিউজালগুলো এসেছে এবং এগুলোর সলিউশন কি হতে পারে। সো আজকের আলোচনা মূলত এটা নিয়েই যে ইউকে ভিসার জন্য রিফিউজাল ফাইল আপনি কিভাবে কারেক্ট করে আবার সাবমিট করতে পারেন। সো প্রথমেই বলে নিই, ইউকে এমন একটা ভিসা কান্ট্রি যারা হচ্ছে গিয়ে ভিসা দিবে শুধুমাত্র আপনার ব্যাংক স্টেটমেন্টের যদি একটা সঠিক ওয়েতে সাবমিট করা থাকে তাহলে। তারা অনেক ক্ষেত্রে এমন হচ্ছে শুধুমাত্র ব্যাংক স্টেটমেন্টের উপর ভিত্তি করেই তারা আপনার ভিসাটা অ্যাপ্রুভ বা রিফিউজ করে দিয়েছে। সো এই জিনিসটা আপনাকে অলওয়েজ মাথায় রাখতে হবে যে ইউকে হচ্ছে এমন কান্ট্রি যাদের ক্ষেত্রে আপনি ফেক ব্যাংক দিয়ে বা অন্য কোনো ধরনের সামান্য স্টেটমেন্ট বা অল্প কিছু দিয়ে অ্যাপ্রুভ করার জন্য যদি অ্যাপ্লাই করেন সেটা কিন্তু হচ্ছে না। সো আপনাকে জিনিসটি করতে হবে, আপনার ব্যাংক স্টেটমেন্টটা একটা সুন্দর ওয়েতে, অর্থাৎ লাস্ট 4 to 6 মান্থের একটা স্টেটমেন্ট আপনাকে তুলতে হবে এবং ওটাতে যেন আপনার লাইফস্টাইলটা যেন ওটাতে প্রতিফলিত হয়। সো এই জিনিসটাই আপনার মাথায় রাখতে হবে। সো আরও কিছু কারণ রয়েছে যে আপনার ফ্যামিলি টাইজের জন্য আপনার রিফিউজাল আসতে পারে। সেক্ষেত্রে আপনি জিনিসটি করতে পারেন, সেটি হচ্ছে আপনি একা অ্যাপ্লাই করলে তখন আপনি আপনার ফ্যামিলির যত ইনফরমেশন আছে ওগুলো আপনি সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে অ্যাড করে দিবেন, তাহলে জিনিসটি হবে আপনার ফ্যামিলি টাইজটা শো করবে ওখানে। আপনি আপনার দেশে যে ব্যাক করার একটা যথেষ্ট রিজন রয়েছে এই জিনিসটা কিন্তু ওখানে আপনি তাদের কাছে প্রুফ করছেন। সো এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। সো আরও কিছু কিছু ব্যাপারে রিফিউজাল চলে আসে, সেগুলো হচ্ছে আপনি যদি প্রপারলি আপনার ট্রাভেল প্ল্যানটা যদি মেক না করে সাবমিট করেন, যদি যেন তেনভাবে একটা ট্রাভেল প্ল্যান মেক করে যদি আপনি আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসাটা রিফিউজ হওয়ার পসিবিলিটি অনেক বেশি। সো এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে, আপনি কোন মাসে বা কখন যেতে চাচ্ছেন সেই অনুযায়ী আপনার একটা প্রপার ট্রাভেল আইটেনারি কিন্তু মেক করতে হবে, যে আপনি এই দিনে এই প্লেস ভিজিট করবেন, এরকম যদি একটা আইটেনারি আপনি মেক করে দেন তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা অনেক স্ট্রং হবে এবং আপনার ভিসা অ্যাপ্রুভ হওয়ার চান্সেস বেশি থাকবে। সো এরকম কিছু কারণে আপনার ভিসা রিফিউজ হতে পারে। বাট অন্যতম যে কারণটা আমি প্রথমেই বলেছি যে আপনার ফাইন্যান্সিয়াল যে সিচুয়েশনটা, আপনার ব্যাংক স্টেটমেন্টটা যেন খুবই সঠিক ওয়েতে আপনি সাবমিট করেন। এমন না যে অনেক ব্যালেন্স থাকতে হবে, যে 50 লাখ 60 লাখ একটা ব্যালেন্স থাকতে হবে, এরকম না। আপনার ব্যাংকে 15 লাখ অ্যামাউন্ট রয়েছে, বাট আপনার ওই অ্যামাউন্টটা যেন একটা স্টেটমেন্টে প্রতিফলিত হয়, যে আপনি যে আর্নিংটা করছেন ওটার সাথে যেন আপনার এক্সপেন্সেসের একটা সামঞ্জস্যতা থাকে, অর্থাৎ আপনি যে পরিমাণ আয় করবেন আপনার ব্যয়টাও যেন ওরকম হয়। হঠাৎ করে যেন এমন হয় না যে আপনি অনেক বেশি পরিমাণ একটা অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টের ডিপোজিট হয়েছে। যেমন আমরা যেটা করে থাকি যে হুট করে একটা বড় অ্যামাউন্টের একটা ডিপোজিট করে দেন ওই স্টেটমেন্টটা সাবমিট করে দিই। এই জিনিসটা হলেই তারা কিন্তু আপনার ফাইলটা রিজেক্ট করে দেবে, কারণ তাদের কাছে ওই জিনিসটা সাসপিশিয়াস লাগবে যে হঠাৎ করে এতগুলো অ্যামাউন্ট কোত্থেকে আসলো। সো আপনি হচ্ছে রেগুলার বেসিসে একটা ট্রানজ্যাকশন করবেন, যে অল্প অল্প করে যদি একটা ট্রানজ্যাকশন থাকে এবং আপনি যদি বিজনেস বা জব যেটাই করুন না কেন ওটার জন্য একটা প্রতিফলন আপনার অ্যাকাউন্টে থাকে। হঠাৎ করেই একটা বড় অ্যামাউন্টের যদি একটা ডিপোজিট করে আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করেন তাহলে কিন্তু আপনি ইউকের ক্ষেত্রে রিফিউজড হয়ে যাবেন। সো এই জিনিসটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। সো আশা করি আপনাকে আমি বুঝাতে পেরেছি যে কোন কোন জিনিসের জন্য আপনার রিফিউজালটা আসতে পারে বা আপনি এই রিফিউজাল আসা থেকে নিজেকে বাঁচানোর জন্য কি কি করতে পারেন। সো আজকের আলোচনা মূলত এতটুকুই। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।